আমি কিন্তু সাপের হুকটাই আনতে ভুলে গেছি। চিঙ্গি মামা কাটুম, আন্দি বসের বাটুম।
চিংড়ি মামা কাটুন। হাত দেবে বলছি গায়ে।
নিন, তোমার দাঁত ভেঙে দিলে এখন তোমার কেমন লাগবে? নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন YouTube channel snake saver brothers. আমি শাশ্বত চলে এসেছি নতুন একটা উদ্ধার কার্যের ভিডিও নিয়ে। এই কাকু আমাকে ফোন করেছেন, আজকে দুপুর থেকে ফোন করছেন। বিরাট বড় সাইজের কি সাপ?
গোবর।
গোখরো সাপ। যে সাপটা গোটা ভারতবর্ষ বাংলাদেশের মধ্যে সব থেকে বেশি মানুষকে কাটে, মানুষকে কামড়ায়। যদিও সব থেকে বেশি মৃত্যুর হারের নিরিখে কিন্তু গোখরো সাপ নেই। কোন সাপ আছেন সেটা আমি উদ্ধার করতে করতে বলবো। চলুন, রাত হয়ে গেছে, জায়গাটা কোথায় একটু শুনে নি কাকু।
হরনগর।
এটা হরনগর থানা,
থানা কৃষ্ণনগর, এই কোতালি।
কোতোয়ালি থানা, তাই তো? আচ্ছা, মানে এটা কৃষ্ণনগরের আন্ডারে পড়ছে, এটা কোতোয়ালি থানার মধ্যে পড়ছে, আমাদের নদিয়া জেলা, পশ্চিমবঙ্গ রাজ্য, ভারতবর্ষ দেশ।
আন্ডার।
সেই দেশের একটা সব থেকে সুন্দর সাপ। চলুন আগে উদ্ধার করে নিই, জায়গাটা দেখায় কোথায়। আর একটা ইনফরমেশন দিই, আজকে হুটোপাটা করতে গিয়ে আমি কিন্তু সাপের হুকটাই আনতে ভুলে গেছি, মানে ভীষণ রিস্কি কিন্তু। হুক আমাদের কাছে একটা ব্রহ্মাস্ত্রের মতো ব্যাপার, যে হুক না থাকলে আমাদের সাপ হ্যান্ডেলিং করা খুব সমস্যার মধ্যে পড়ে যেতে হয়। তো চলুন আজকে আপনাদেরকে হুক ছাড়া শুধুমাত্র খালি হাতে সাপটা উদ্ধার করে দেখাচ্ছি। খুব রিস্কি হতে চলেছে উদ্ধার কার্যটা, পুরোটা দেখতে থাকুন আর কমেন্ট করে জানাবেন লাস্টে গিয়ে যে ঠিক কতটা বিপজ্জনক ছিল আজকের এই উদ্ধার কার্যটা। চলুন দেখা যাক। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে বাড়ি, একটা বাড়ির মধ্যে গ্রাম বাংলার দিকে যেটা হয় যে প্রচুর জায়গা, বাড়ির মধ্যে প্রচুর জায়গা, এবং কাকুরা এখানে কুমড়ো টুমড়ো লাগিয়ে রেখেছে এবং এখানে কিছু ইট বোঝাই করা আছে, আশা করি দেখা যাচ্ছে ইটের একটা বোঝা করা আছে এবং এই ইটের মধ্যে সাপ দেখা গেছে। তো চলুন আস্তে আস্তে, আমাকে আজকে একটু বেশি সতর্ক থাকতে হবে কারণ আমার হাতে হুক নেই। দেখা যাচ্ছে? এখনো দেখা যাচ্ছে তো? আচ্ছা বন্ধুরা, রাত্রিবেলার উদ্ধার কার্য সরিয়ে ফেলেছে না?
মুখটা মুখটা সরিয়ে ফেলেছে।
আমি এই যে ও নড়াচড়া বুঝতে পেরেছে তো? বুঝতে যেই পেরেছে সরে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ, সরে যাচ্ছে,
ঠিক আছে।
এই এই যাচ্ছে, মাথা চলে গিয়েছে।
মাথা কোথায়? মাথা চলে গেছে, তাই তো? বন্ধুরা সাপটা দেখুন খোলস ছাড়ছে, ভালো করে দেখা। দেখুন বন্ধুরা, এইখানে ও কিন্তু অ্যাকচুয়ালি খোলস ছাড়ার জন্য ঢুকছিল। দেখুন কিভাবে খোলসটা ছাড়ছে। বেশ বড় সাপ, বেশ বড় সাপ, বেশ বড় সাপ। আমাকে লেজটা ধরে নিতে হলো, কারণ কি আমি যদি এখন এই লেজটা না ধরতাম না, হুক ছাড়া পালিয়ে যেত, আবার কোথায় ঢুকে যেত। ও বাপরে বাপরে, বিরাট বড় তো, বিরাট বড় সাপ, ভয়ঙ্কর সাপ।
আহ বন্ধুরা, আপনাদেরকে যেটা বলছিলাম যে সব থেকে বেশি মানুষকে মারে এই সাপ না, সব থেকে বেশি মানুষকে মারে হচ্ছে কালাচ সাপ, কিন্তু কাটে হচ্ছে সব থেকে বেশি এই সাপ। দেখুন এই খোলস ছাড়ার টাইমে কি হয়, সাপ ধরে বেশি টানা যায় না। দেখুন আমার হাত দিয়ে কিভাবে মানে ওর গায়ের সব চামড়াগুলো উঠে চলে আসছে। হ্যাঁ, আর সাপের মাসলের এত পাওয়ার না, ও একটু গ্রিপ পেয়ে গেলে ও বডি ছিঁড়ে যাবে, তাও ওকে চট করে টেনে বার করা যাবে না। দেখুন কিভাবে ও ইটের মধ্যে একটু ঢোকার চান্স পেয়ে গেছে, তো বডিটাকে আস্তে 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 আস্তে, ওর মাথা এই দিকে আছে। ওই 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 যে মাথা, হো হো হো, জাস্ট দেখুন বন্ধুরা কিভাবে, হো দেখতে পাচ্ছেন বন্ধুরা, হো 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 হো, ভয়ঙ্কর নাগ, বিরাট বড় চওড়া ফনা, জাস্ট দেখুন বন্ধুরা। বন্ধুরা একে টেনে আমি বার করতে পারছি না, আরে বাপরে, দেখুন সাইজটা দেখুন, মারাত্মক বিপজ্জনক। হুক ছাড়া এদেরকে হ্যান্ডেল করা মারাত্মক ভয়ঙ্কর একটা ব্যাপার। অ্যাকচুয়ালি কি হয়েছে, আমাদের ব্যাগগুলো আজকে আমি কেচে দিয়েছি, মানে আজকে আমি অন্য ব্যাগ নিয়ে এসেছি, ওই কারণে আমি হুকটা হুটোপাটা করে গিয়ে ঢোকাতে ভুলে গেছি। তো চলুন বন্ধুরা, এর পুরো খোলসটাকে সুন্দরভাবে আমরা ছাড়িয়ে দিই আগে। হ্যাঁ বন্ধুদেরকে খোলস ছাড়াতে ছাড়াতে একটা ইনফরমেশন দিয়ে রাখি, সাপের যে খোলস হয় না, এই যে খোলস আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ পায়খানা করছে। সাপ যখন পুরোপুরি ধরা পড়ে যায়, সাপের মেন অস্ত্র হচ্ছে কি বিষ দাঁত। ও এই যে মুখ মাথা ধরে ফেললাম, ও বুঝে গেল ওরার, ও পুরো আত্মসমর্পণ করে ফেললো যে আমার মেন যে ঘাতক যে অস্ত্র, সেই অস্ত্র এখন কবজা হয়ে গেছে। ওই কারণে কি হয়, প্রত্যেকটা সাপই, সে কি বিষধর হোক কি নির্বিষ হোক, তারা ওই পায়খানা করে পেচ্ছাপ করে, ওই দেখুন, এই দেখুন পচপচ পচপচ করে করছে, দেখতে পাচ্ছেন? এইটা করে ও ভয় দেখানোর চেষ্টা করে, আর কিছুই না। ও ভাবাই যে আমার এখান দিয়ে বিষ না, এখান দিয়ে বিষ বেরোচ্ছে, এটাও বোঝানোর চেষ্টা করে, ঠিক আছে? বাট অ্যাকচুয়ালি কিন্তু এগুলোতে ওর পায়খানা পেচ্ছাপে কোনো রকম বিষ থাকে না। এই যে চোখটা দেখতে পাচ্ছেন তো বন্ধুরা, দেখুন ভালো করে, চোখের উপর থেকেও জিনিসটা বেরিয়ে আসবে।
এই দেখুন, দেখুন চোখটাও কিন্তু মানে চোখেরও খোলস পাল্টায় এদের চোখেরও দেখুন, ভালো করে দেখুন। সাপ খোলস কেন ত্যাগ করে আপনাদেরকে একটু ভিডিওর মাধ্যমে আমি জানিয়ে দিই যে সাপ প্রত্যেক দু মাস থেকে তিন মাস অন্তর অন্তর খোলস পাল্টায়। খোলসটা ওকে পাল্টাতেই হবে, কারণ এটা ওর জন্য ভীষণ উপকারী একটা প্রক্রিয়া এবং প্রয়োজনীয়। মানে কি সাপ আকারে বড় হয়, শুধু সাপ না, প্রত্যেকটা সরীসৃপ প্রাণী জন ডিম ফুটে জন্মাবার পর থেকে ও সাইজে বড় হতে থাকে এবং যত বড় হতে থাকে ওর উপরের শেলটা, ওর উপরের কভারটা নিরস হয়ে জড় পদার্থ হয়ে সেটা বেরিয়ে যায়। একদম ডিম ফুটে বেরোনোর পর থেকে দু তিন মাস অন্তর অন্তর বাইশ তেইশ বছর, যত বছর অবধি সাপটা বাঁচবে জীবনে তত দিন পর্যন্ত সাপ খোলস ত্যাগ করতে থাকে। দেখতে পেলেন তাহলে আজকে একটা প্রায় চার ফুট লম্বা একটা ম্যাসিভ ইন্ডিয়ান spectacled cobra এখান থেকে রেস্কিউ হয়ে গেল। এখনো রেস্কিউ হয়নি, তবে ভীষণ রিস্কি ছিল বন্ধুরা। হুক ছাড়া প্রথমবার কিন্তু সাপটাকে আমি অ্যাকচুয়ালি হ্যান্ডেলিং করলাম, মাথা ধরলাম। এবার আর একটা কাজ বাকি আছে, ব্যাগের মধ্যে পড়া। চলুন ব্যাগের মধ্যে পুরে নিই আগে। ব্যাগ
বলছি তোমাদের কাছে ওই ধরার ওষুধ মষুধ আছে না এমনি তোমরা ধরতে জানো?
আমাদের কাছে ধরার ওষুধ আছে তো?
আছে।
ওষুধ না থাকলে অমনিই ওদের কাছে যাচ্ছে।
হুম, কি ওষুধ আছে জানো?
কি ওষুধ
বলো আমার সাথে সাথে বলো, তাহলে মন্ত্রটা তোমাদেরকে শিখিয়ে দিই।
আমরা কি করে জানবো?
বলো সিঙ্গি মামা কাটুম। বলো বলো আমার সাথে বলো,
বলো না।
চিংড়ি মামা কাটু।
চিংড়ি মামা
কাটুম,
হ্যাঁ,
কাটুন,
চিঙ্গি মামা কাটুম, আন্দি বসের বাটুম।
চিংড়ি মামা কাটুন।
বলো বলো, আরে বলো, তোমাকে শিখিয়ে দিয়ে যাচ্ছি আজকে।
হয়তো হবে না, না আর শিখবো না।
এক ঘন্টায় হয় আমাদের।
বলো আন্দি বসে, আমার সাথে সাথে বলো না তুমি। বন্ধুরা কোনো মন্ত্র হয় না, এই চক্করে পড়বেন না। সাপ ধরাটা পুরোপুরি একটা টেকনিক্যাল ব্যাপার, কোনো মন্ত্র না, কোনো বুজরুকি না, কোনো সাপুরিয়ার কোনো ইয়ের মধ্যে আসবে না, কোনো জড়িবুটি হয় না, কোনো শিকড় হয় না, কোনো পাথর হয় না, কোনো মাদুলি হয় না, কোনো কবচ হয় না, কোনো তাবিজ হয় না। সাপ ধরার জন্য যেটা দরকার হয় সেটা হচ্ছে প্রপার টেকনিক। আপনি যদি প্রপার টেকনিক জানেন তাহলে আপনিও রেস্কিউ করতে পারবেন, না হলে কিন্তু কেউ এই সমস্ত কাজ আমাদের ভিডিও দেখে শুধুমাত্র ইন্সপায়ার্ড হয়ে করতে যাবেন না, নিজের জীবন নিজে খোয়াবেন। তাহলে
বলছি, একটু তো কামড়াইলে তো মানুষ বাঁচে না, বাঁচবে না,
কামড়ালে তো বাঁচবে না, মানে বাঁচবে তখনই। এই যে কাকিমা জিজ্ঞাসা করছে কামড়ালে তো বাঁচবে না, কামড়ালে বাঁচবে না এই কথাটা বলা ভুল। কামড়ালে বাঁচবে, সবাই বাঁচবে যদি আপনি একশো মিনিটের মধ্যে সরকারি হাসপাতালে পৌঁছান। বাঁচবে না কখন বলুন তো? যদি আপনি এখন আপনার পাড়ার ওঝার কাছে যান।
বাঁচবে না।
একটু হাত দেবে বলছি গায়ে।
নিন।
বাবারে,
অতিরিক্ত ঠান্ডা না, ও ঠান্ডার মধ্যে আর একটু বড় দিন না, আর একটু বড় দিন।
দাদা এখন পুরোপুরি
আমি পুরোপুরি সুস্থ না, আমার ওই আঙুলের এই ইয়েটা বাদ গেছে বলে এই ভাঙাটা হয় না, তাছাড়া মোটামুটি ঠিক।
বলছি এটা বিষ দাঁত ভাঙা হয়ে গেছে?
হ্যাঁ না না, ওই সমস্ত কাজ আমরা করি না।
বিষ দাঁত না না ভাঙবে
আমরা শুধু তোমার বাড়ি থেকে ধরবো, ধরে নিয়ে গিয়ে আবার জঙ্গলে ছেড়ে দেবো। তোমার দাঁত ভেঙে দিলে এখন তোমার কেমন লাগবে? এই বয়সে তোমার আর দাঁত গজাবে বলো?
আবার জঙ্গল কোথায় আছে?
জঙ্গল ঠিক আছে, প্রচুর জঙ্গল আছে।
আড়াল বেরিয়ে আমাদের বাড়ি সাহেবনগর, সাহেবনগর বাড়ি, এটা বিয়াই বাড়ি।
এইট ওয়ান ডবল জিরো, আচ্ছা এই eight one nine three seven four.
বুঝলেন?
কি হয়েছে মাসি বলো?
বলছি কালাবুড়া চন্দ্রপুরা আমাদের বাড়িতে খুব বাইর হয়, যে ওই সাপুরেরা সাপ ধরতে আসে তারা বলবে ওগুলো ধরবো না, ওগুলো আমরা ধরতে পারবো না, এই এইগুলো ধরবি।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ আচ্ছা। কেন সাপুরিয়ারা পারে না? সাপুরিয়ারা পারে না বলে? ওরা কি বলে?
ওরা ধরবে না, ওরা এইগুলো ধরে।
হ্যাঁ, ওরা এগুলাও ধরে না, ওরা এগুলাও ধরে না।
না ধরেছে বাবা, ওখান থেকে ধরে নিয়ে গেছে, ধরে নিয়ে গেছে দুটো।
হ্যাঁ, কি বললো? মাটির গন্ধ শুকে বল, কি বলেছিল যে ওখানে সাপ আছে,
হ্যাঁ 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 হ্যাঁ, তুই গর্ত থেকে বার করে নিয়ে গেল দুটো।
দিয়ে টাকা নিয়ে গেছে?
না টাকা কে নেবে?
মাদুলি বিক্রি করছিল, তাবিজ কবজ, তাবিজ কবজ বিক্রি করছিল, তাই না?
মাদুরও বিক্রি করে।
ওটাই হচ্ছে ওদের টেকনিক। বন্ধুরা, সাপুরিয়ারা দেখলেন কি করে, এই গ্রামেও সাপুরিয়া এসছে এবং সমস্ত গ্রামেই আসে। এই মাসির কাছ থেকেও শুনলেন ওরা নাকি চন্দ্রবোড়া ওগুলো ধরে না। কারণ কি বললাম না, প্রপার টেকনিক ছাড়া সাপ ধরতে যাবেন তো আপনি মারা পড়বেন।
হ্যাঁ
সেটা সাপুরিয়া ভাই নিজেও কিন্তু জানে যে চন্দ্রবোড়ার কাছে কোনো ইয়ার কি আড্ডা চলবে না। হ্যাঁ, চন্দ্রবোড়ার যে মারাত্মক বড় বড় বিষ দাঁত এবং চন্দ্রবোড়া এত ফাস্ট অ্যাটাক করে, সাপুরিয়াদের সেই টেকনিকটা নেই। ওরা কি করে, কোনো রকমে এই গোখরো ধরে তার দাঁত ভেঙে দেয়, তার বিষথলি কেটে দেয়, দিয়ে লুঙ্গির মধ্যে পুরে নেয়, দিয়ে আপনার বাড়িতে আসবে, সাপ নিয়ে আসবে, দিয়ে বলবে ওইখানে সাপ আছে। বুঝতে পেরেছো? আজ পর্যন্ত কোনো পণ্ডিত পৃথিবীতে জন্মায়নি যে মাটির গন্ধ শুকে বলবে যে তোমার ওইখানে সাপ আছে।
কে জানে দুটো ধরে নিয়ে গেল ওই কোনা।
না, ওরা ওই দুটো ওই লুঙ্গির মধ্যে করে নিয়ে এসেছিল, তাও আবার কি দাঁত ভাঙা, এর যে দাঁত আছে তো এখন, ওই দাঁত বিষথলি সব কেটে ওরা বাদ দিয়ে দেয়, তারপর নিয়ে আসে। মাটির গন্ধ শুকে বলা যায় না যে সাপ কোথায় আছে। ওগুলো হচ্ছে ভণ্ডামি, সাপুরিয়ার ভণ্ডামি। তো বন্ধুরা, যেরকম বললাম আজকে আমার কাছে কোনো হুক নেই, তো চলুন একে কৌটোর মধ্যে ভরে নিই।
তাহলে বন্ধুরা বলুন আপনারা যে আজকে পুরোপুরি কোনো সেফটি ইকুইপমেন্ট ছাড়া রেস্কিউ কাজটা কেমন লাগলো। দেখা হচ্ছে আবার রিলিজ স্পটে, যেখানে সাপটাকে তার স্বাভাবিক পরিবেশ মানে জঙ্গলে ছেড়ে দেবো।